হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা শুরু থেকে স্পোকেন ইংলিশ শিখতে চাইছো কিন্তু কোথা থেকে শুরু করবে তা ভেবে পাচ্ছ না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করি। কি বলেছে প্রথম বাক্য, আমি প্রতিদিন সকালে চা খাই। আমি প্রতিদিন সকালে চা খাই। I drink tea every morning. I drink tea every morning. আমি মানে আই, প্রতিদিন, এভরিডে সকালে, ইন the morning, টি মানে চা খাই, ড্রিঙ্ক। পুরো বাক্যটা তাহলে পুরো কী হচ্ছে? I drink tea every morning. আমি প্রতিদিন সকালে চা খাই। I drink tea every morning. I drink tea every morning. আমি প্রতিদিন সকালে চা খাই। দ্বিতীয় বাক্য কি বলছে? তুমি কোথায় আজ দুপুরে যাবে? Where will you go this afternoon? Where will you go this afternoon? তুমি, ইউ, কোথায়, ওয়্যার কোথায়, আজ টুডে, দুপুরে, ইন আফটারনুন যাবে, will go. Where will you go this afternoon? Where will you go this afternoon? তুমি কোথায় আজ দুপুরে যাবে? পরবর্তী বাক্য তিন নম্বর কি বলছে? বাংলা, যেটা তৃতীয় বাক্য, তারা একসাথে ক্রিকেট খেলতে ভালোবাসে। তারা একসাথে ক্রিকেট খেলতে ভালোবাসে। They love to play cricket together. They love to play cricket together. তারা একসাথে ক্রিকেট খেলতে ভালোবাসে। তারা, দে, একসাথে, টুগেদার ক্রিকেট মানে ক্রিকেট খেলতে, টু প্লে খেলতে, ভালোবাসে, লাভ। তারা একসাথে ক্রিকেট খেলতে ভালোবাসে। They love to play cricket together. They love to play cricket together. তারা একসাথে ক্রিকেট খেলতে ভালোবাসে। তারা একসাথে ক্রিকেট খেলতে ভালোবাসে। They love to play cricket together. চার নম্বর বাক্য, আমি গতকাল নতুন বই কিনেছি। আমি গতকাল নতুন বই কিনেছি। আমি মানে আই, গতকাল ইয়েস্টারডে, নতুন নিউ বই বুক কিনেছি, বাই মানে কেনা, কিনেছি যেহেতু এটা পাস্ট টেন্সে আছে তাই ব্রট কিনেছি। I bought a new book yesterday. I bought a new book yesterday. আমি গতকাল নতুন বই কিনেছি। আমি গতকাল নতুন বই কিনেছি।
আমার বন্ধু এখন মোবাইলে গান শুনছে। আমার বন্ধু এখন মোবাইলে গান শুনছে। My friend is listening to music on the phone now. My friend is listening to music on the phone now. আমার মানে মাই, বন্ধু, ফ্রেন্ডস এখন, নাও মোবাইল, অন মোবাইল মোবাইলে গান, মিউজিক শুনছে, is listening. অর্থাৎ আমার বন্ধু এখন মোবাইলে গান শুনছে। My friend is listening to music on the phone now. My friend is listening to music on the phone now. ছয় নম্বর বাক্য কি বলছে? সে প্রতিদিন সকালে স্কুলে যায়। সে প্রতিদিন সকালে স্কুলে যায়। সে হি, প্রতিদিন এভরিডে, সকালে ইন the morning, স্কুলে টু স্কুল যায় গোস। সে প্রতিদিন সকালে স্কুলে যায়, তাহলে পুরো বাক্যটা কি হচ্ছে? He goes to school every morning. He goes to school every morning. He goes to school every morning. বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো তা তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যখনই ভিডিও স্টার্ট করছো তখনই একটা খাতা পেন নিয়ে বসো। এই ছোট ছোট যে ওয়ার্ডের মানে তোমরা যখন কন্টিনিউ পনেরো দিন এগুলো প্র্যাকটিস করবে, অর্থাৎ এই ছোটো ছোটো বাক্য যখন পনেরো দিনে তোমরা ডেইলি পনেরোটা সেন্টেন্সের মধ্যে যদি ছোটো ছোটো ওয়ার্ড যদি প্রত্যেক দিন শেখো তোমরা, তাহলে এক মাসের শেষে দেখা যাবে কয়েক হাজার ওয়ার্ড তোমরা শিখে ফেলেছো। এই ছোটো ছোটো ওয়ার্ড দিয়ে যখন একটা সেন্টেন্স তৈরি করবে বা ডেইলি যখন এগুলো প্র্যাকটিস করবে, তোমাদের আশা করি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট তোমরা ইংলিশ পুরো ফ্লুয়েন্টলি কথা বলার জন্য প্রস্তুত হয়ে যাবে। এটা আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, কারণ আমি নিজেই এইরকমই ইংলিশ শিখেছি, আমার অভিজ্ঞতা থেকে আমি তোমাদের শেয়ার করছি এগুলো, ঠিক আছে? তো যখনই তোমরা ভিডিও শুরু করছো বা দেখছো তখনই একটা খাতা পেন নিয়ে বসো সাইডে এবং খাতা পেন নিয়ে দেখতে থাকো, যাতে তোমাদের সুবিধা হয়, প্র্যাকটিস করতে সুবিধা হয় প্রত্যেক দিন, ঠিক আছে? চলো ভিডিও চলে যাই পরবর্তী বাক্য। সাত নম্বর বাক্য কি বলছে? আমি আজ বাজার থেকে ফল এনেছি। I bought fruits from the market today. I bought fruits from the market today. আমি আজ বাজার থেকে ফল এনেছি। আমি মানে আই, আজ, টুডে বাজার থেকে, ফ্রম মার্কেট, ফ্রম মানে থেকে, বা মার্কেট মানে বাজার, বাজার থেকে, ফ্রম মার্কেট ফল ফ্রুটস এনেছি। Bought, bought fruits from the market today. আমি আজ বাজার থেকে ফল এনেছি। পরবর্তী সেন্টেন্স কি বলছে? আমরা রাতে একসাথে সিনেমা দেখলাম। আমরা একসাথে সরি আমরা রাতে একসাথে সিনেমা দেখলাম। We watch a movie together at night. We watch a movie together at night. আমরা উই রাতে, অ্যাট নাইট একসাথে, টুগেদার সিনেমা মুভি দেখলাম, ওয়াচ। আমরা রাতে একসাথে সিনেমা দেখলাম। We watch a movie together at night. We watch a movie together at night. আমরা এক রাতে একসাথে সিনেমা দেখলাম।
এগুলো খুবই সোজা বাক্য, কারণ এগুলো দৈনন্দিন জীবনে আমাদের ব্যবহৃত কিছু ওয়ার্ড বা বাক্য বা যেগুলো আমরা কথায় কথায় বলতে থাকি, এইসব বাক্যই আমি তোমাদের সামনে ভিডিও নিয়ে আসি, কারণ তোমাদের বুঝতেও সুবিধা হবে, কথা বলতেও সুবিধা হবে। যে কোনো জিনিসে তোমরা যদি প্র্যাকটিস না করো কোনো কিছুই হবে না। যে কোনো স্কিল শিখতে গেলেও প্র্যাকটিসের প্রয়োজন হয়, ঠিক আছে? প্র্যাকটিস হচ্ছে বড় কথা। তো চলো নয় নম্বর বাক্য কি বলছে, তুমি কি নতুন ফোন কিনেছো? আমরা তো কোনো জায়গায় বলি না, এ তুই কি নতুন ফোন কিনেছিস, তুমি কি নতুন ফোন কিনেছো? তো ওই বাক্যটা আমরা ইংলিশে বললে কেমন বলবো, চলো দেখে নিই। Have you bought a new phone? Have you bought a new phone? তুমি কি নতুন ফোন কিনেছো? তুমি, ইউ কি, হ্যাভকে এখানে প্রশ্নবোধক বাক্যে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? হ্যাভ এখানে প্রশ্নবোধক বাক্য কি হিসাবে। নতুন, নিউ ফোন মানে ফোন কিনেছো, বাট কিনেছো, have you bought a new phone? Buy মানে কেনা, যেহেতু এটা পাস্ট টেন্সে দিয়ে রেখেছে তাই বট হচ্ছে। You have bought a new phone, তুমি কি নতুন ফোন কিনেছো? আমি প্রতিদিন ইংরেজি শেখার চেষ্টা করি। I try to learn English everyday. I try to learn English everyday. আমি প্রতিদিন ইংরেজি শেখার চেষ্টা করি। আমি প্রতিদিন ইংরেজি শেখার চেষ্টা করি। I try to learn English everyday. আমি আই প্রতিদিন, এভরিডে ইংরেজি, ইংলিশ শেখার, টু লার্ন শেখার চেষ্টা করি, ট্রাই চেষ্টা করা। I try to learn English everyday. I try to learn English everyday. পরবর্তী বাক্য কি বলছে, সে বাসে করে অফিসে যায়। He goes to the office by bus. He goes to the office by bus. সে হি বাসে করে, বাই বাস অফিসে, টু অফিস যায়, goes. He goes to the office by bus. সে বাসে করে অফিসে যায়। He goes to the office by bus. বারো নম্বর বাক্য কি বলছে, আমার মা রান্না করতে খুব পছন্দ করে। My mother likes to cook very much. My mother like to cook very much. আমার মা রান্না করতে খুব পছন্দ করে। My mother likes to cook very much. আমার মা, my mother, রান্না করতে, টু কুক খুব, ভেরি মানে খুব, পছন্দ করে, লাইকস। তাহলে পুরো বাক্যটা my mother likes to cook very much. My mother likes to cook very much.
আমরা প্রতিদিন সকালে আটটায় উঠি। আমরা প্রতিদিন সকালে আটটায় উঠি। We get up at eight every morning. We get up at night sorry at eight every morning. আমরা প্রতিদিন সকালে আটটায় উঠি। আমরা we, every day প্রতিদিন, এভরি ডে প্রতিদিন, সকালে মর্নিং, আটটায় অ্যাট এইট, উঠি get up. We get up at eight every morning. আমরা প্রতিদিন সকালে আটটায় উঠি। We get up at eight every morning. সে তার বন্ধুর সাথে খেলছিল। সে তার বন্ধুর সাথে খেলছিল। He was playing with his friend. He was playing with his friend. He was playing with his friend. Say হি তার, হিজ তার, বন্ধুর সাথে, উইথ ফ্রেন্ড সাথে বা সঙ্গে, উইথ মানে সঙ্গে, ফ্রেন্ড মানে বন্ধু, বন্ধুর সাথে উইথ ফ্রেন্ড খেলছিল, ওয়াজ প্লেয়িং খেলছিল, সে তার বন্ধুর সাথে খেলছিল। He was playing with his friend. He was playing with his friend. সর্বশেষ বাক্য কি বলছে বন্ধুরা? পনেরো নম্বর বাক্য, আমি আগামীকাল পরীক্ষার জন্য প্রস্তুত হব। I will prepare for the exam tomorrow. I will prepare for the exam tomorrow. আমি মানে আই, আগামীকাল, টুমরো আগামীকাল, পরীক্ষার জন্য, ফর the exam বা ফর এক্সাম পরীক্ষার জন্য, প্রস্তুত প্রিপেয়ার হব will be. I will prepare for the exam tomorrow. আমি আগামীকাল পরীক্ষার জন্য প্রস্তুত হব। I will prepare for the exam tomorrow. I will prepare for the exam tomorrow. বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। প্রতিনিয়ত নতুন নতুন ইংরাজি, নতুন নতুন সেন্টেন্স, নতুন নতুন দৈনন্দিন জীবনে ব্যবহার করা যে শব্দ, ওয়ার্ড, বাক্য ভিডিও পেতে গেলে তোমরা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। ভালো লাগলে বন্ধুদেরকে একটু শেয়ার করো, ঠিক আছে? আর একটা কথা বলে দিই, তোমরা যারা আইটিআই, ডিপ্লোমা, বিটেক, বি অর্থাৎ টেকনিক্যাল জব সম্পর্কিত আপডেট পেতে চ্যানেলটিতে জুড়ে থাকো। আমি টেকনিক্যাল জব সম্পর্কিত আপডেটও এই চ্যানেলে দিয়ে থাকি। বর্তমান দুটো জব চলছে যেটা খুবই ভালো, ডিপ্লোমা টেকনিক্যাল যারা আছো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? ধন্যবাদ।